আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি পটলের একটি ইউনিক রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিতে যাওয়া যাক। তো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একবারে ছোট ছোট করে কুচো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, সব উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আগে এইগুলো ভেজে নিতে হবে। তারপরে ভাজা হয়ে যাওয়ার পর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলোও এই মশলাগুলো দিয়ে আবারও কষে নিলাম। অল্প করে জল দিয়ে কষে নিতে হবে। তো দেখুন, অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষে নিচ্ছি। মশলা থেকে তেলটা ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গিয়েছে। তো এরপরে দিয়ে দেব সোয়াবিন। সোয়াবিনটা সেদ্ধ করে কুচো করে নিয়েছি একবারে পাতলা পাতলা করে। তো এটাও দিয়ে দিলাম। দিয়ে এটা মশলার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। মশলার সঙ্গে খুব সুন্দর করে কষে নিতে হবে। সোয়াবিনটাকে ভালো করে কষে নিচ্ছি। তো দেখুন, অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো সোয়াবিনে যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা চলে যাবে, সেইভাবে সোয়াবিনটাকে ভেজে নিতে হবে। তো আবারও অল্প করে জল দিয়ে এরপরে ঢাকা দিয়ে দেব। জলটাকে একেবারে শুকনো শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, একেবারে জলটা শুকনো শুকনো হয়ে গিয়েছে, জল একেবারে নেই। তো দেখুন, সোয়াবিনগুলো শুকনো শুকনো করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি ওপরে। তো ঘি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে পুরটা নামিয়ে নেব। তো দেখুন, রেডি হয়ে গেল পুরটা। তো দেখুন, এরপরে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পটলগুলো ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখুন, পটলগুলোর ভেতরটাও আমি বিচিগুলো বার করে নিয়েছি। বার করে নিয়ে এই যে দেখুন পটলে কিভাবে আমি পুরটা ভরে রাখছি। তো দেখুন, এইভাবে পটলের সোয়াবিনের পুরটা দিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে ঠেসে ঠেসে, এই যে দেখুন এইভাবে ঠেসে ঠেসে পুরগুলো দিয়ে দিতে হবে। মুখটা হালকা করে রাখতে হবে, কমিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি পটলের সোয়াবিনের পুরগুলো পটলে ভরে নিচ্ছি। এইভাবে আমি পটলে পুরগুলোকে ভরে নিচ্ছি, সবগুলো একইভাবে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সহজে তৈরি হয়ে যাবে পটলের। দেখুন এইভাবে পুরগুলো ভরে নেব। তো বন্ধুরা দেখুন সবগুলোই তৈরি করে নিয়েছি। এরপরে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। তারপরে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে ভেজে নেব। তো দেখুন ভাজাও হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। তো তারপরে কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করে নিচ্ছি, আপনারা সরষের তেল দিয়েও রান্নাটা তৈরি করে নিতে পারেন। তো এরপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি পোস্ত বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এই পটলের রেসিপিটা অসাধারণ খেতে, রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। তো আপনারা দেখুন কিভাবে আমি বানাচ্ছি, সেইভাবে আপনারা বানাবেন, অবশ্যই খুব অসাধারণ টেস্ট হবে। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিলাম পটলগুলো দিয়ে। এরপরে অল্প করে লবণ লাগবে, তো লবণটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। এইভাবে পটলটাকেও কষে নিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়েছে। এরপরে দিয়ে দেব দুধ। তো আমি দুধ দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা গরুর দুধ, আপনারা প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে আমি দুধটাকে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে 3 মিনিট পর এই দেখুন খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে আর খুব ভালো করে পটলগুলোও সেদ্ধ হয়ে যাবে।
এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পটলের রেসিপিটা অসাধারণ খেতে। তো দেখুন বন্ধুরা কিভাবে আমি রান্নাটা করছি। তো দেখুন খুব সুন্দর লাগে খেতে। এই অজানা এই রেসিপিটা পটলের, যে পটল খায় না সেও পটলটা খাবে। তো এতটাই টেস্ট হয়েছে। তো দেখুন বন্ধুরা এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর লবণটাও ঠিকঠাক হয়েছে, সব কিছুই ঠিকঠাক। তারপরে নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব সুন্দর লাগে খেতে, আর টেস্টটা অনেকটাই বেড়ে যায় গরম মশলার গুঁড়ো দিয়ে। এরপরে অল্প করে চিনি ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এইভাবে গ্রেভিটা রাখতে হবে। তো রুটি পরোটার সাথে অসাধারণ লাগে রেসিপিটা। তো এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা কম সময়ে রেডি হয়ে গেল পটলের এই নতুন অজানা একটি রেসিপি। তো রেসিপিটা তো দেখতেই পাচ্ছেন, আমি একটি কেটে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর পুড়ে ঠাসা পটলের ভেতরটাও দেখাচ্ছি। তো দেখুন আমি কেটে দেখাচ্ছি, আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর খেতেও অপূর্ব হয়েছে। তো দেখুন এই যে দেখতেই পাচ্ছেন, আমি রান্না করতে করতে আমার ছেলে তুলে খেয়ে নিয়েছে আবার। তো দেখুন এইভাবে আমি কেটে নিলাম, আর ভেতরটা দেখুন কতটা পুড়ে ঠাসা। তো দেখতেই পাচ্ছেন। এই রেসিপিটা আপনারা চিকেন বা মাটন দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অজানা একটি রেসিপি পটলের এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের। তো রেসিপিটা রুটি পরোটার সাথে অসাধারণ খেতে। তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে, অজানা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।